যে যখন আন্দোলন হয়েছে তখন প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি সবাই মিলেই কিন্তু আন্দোলন করেছে। যখন পাবলিক ইউনিভার্সিটি
দাঁড়ান, let me correct you. Private university, public university, Madrasa and সি, আপনার কোয়েশ্চেনেও বৈষম্য আসছে।
সবাই মিলে করেছে। না না, আমি বলতে চাচ্ছি যে সবাই মিলেই করেছে।
লিসেন, আমি বলি, দেখেন, এখানে আমরা যখন আন্দোলন জিতে যাই, জিতে যাওয়ার পর আমরা শুধু স্টুডেন্টস বলতে কাদেরকে গুনতেছি? University students, school, college. মাদ্রাসা একটা সেক্টর, কিন্তু অনেক বড় সেক্টর বাংলাদেশে। তারা নামছে রাস্তায়, তাদেরকে আমরা কোথাও বলি না।
সাধারণ মানুষ তো নেমেছিল।
সাধারণ মানুষ নেমেছে, এটাও কিন্তু সবখানেই হাইলাইট হয়, সবখানে প্রত্যেক নিউজে হাইলাইট হয়। মাদ্রাসা স্টুডেন্টসদেরকে কয়জন হাইলাইট করছে?
না, এখন আমার যে প্রশ্নটা সেটা
আমি হায়েস্ট বলতে পারবো, আমি হায়েস্ট হয়তো একটা গির্জার সামনে যেয়ে রাত পাহারা দিতে পারবো, আমি হায়েস্ট একটা মন্দিরের সামনে যেয়ে রাত পাহারা দিতে পারবো। আমার মাদ্রাসার ছাত্রছাত্রীরা, ছাত্ররা কিন্তু যে মন্দির পাহারা দিছে, এই নিউজগুলো কিন্তু কেউ চালাচ্ছে না। ইন্ডিয়ার ওইখানে আমি ফেসবুক খুলতেছি আর দেখতেছি, টুইটার খুলতেছি আর দেখতেছি যে আমাদেরকে রীতিমতো, মানে আমাদেরকেই এখন স্বৈরাচার বানায় ফেলছে, মানে আমরা জনগণ হিসেবে স্বৈরাচার এখন।